এরপর বহরমপুর, বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার প্রার্থী, ভারতবর্ষের অন্যতম ক্রিকেটের তারকা, কেকেআর টিমেও দীর্ঘদিন খেলেছেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় ক্রিকেটার ইউসুফ পাঠান।
দেখুন,
তৃণমূল কংগ্রেসের পক্ষে এটা একটা ভালো ইউসুফ পাঠানের মতো ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেস দিতে পেরেছে, কারণ এত বড় একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার, দেখুন চিত্র তারকা, আরও উইথ ডিউ রেসপেক্ট হচ্ছে অল ডিস্টিংগুইশড হচ্ছে অল সেলিব্রিটি, এগুলো তো ঠিকই আছে। সে আরও যারা দেখপাল রাজ্যের আমাদের শিল্পী টিল্পী আছে বা শত্রুঘ্ন সিনহার মতন সেই চিত্র তারকা আছে, এমন একটা ক্যারেক্টার ইউসুফ পাঠান, যতটা না লোক ভারতবর্ষে বিভিন্ন চিত্রতারকাদের ছবি দেখে তার থেকে বেশি ক্রিকেট খেলা দেখে। ভারতবর্ষের নাইনটি পার্সেন্ট লোক ক্রিকেট খেলা দেখে। এবার সেই এবং ক্রিকেট খেলা সে ছেলে মেয়ে আবাল বৃদ্ধ বনিতা সবাই দেখে, এবং সেখানে যে পপুলার ক্রিকেটার হয় সেটা আপনার তাকে ভারতীয়রা মনে রাখে। যেমন লাস্ট হচ্ছে বিশ্বকাপে ভালো রেজাল্ট করার জন্য আমাদের যে কী নাম ভদ্রলোকের যে ইয়ে পেলো, ওই যে পদ্মশ্রী পেলো, সামি সামি মোহাম্মদ সামি, কী পারফরমেন্স করলো, তিনি ভারতীয়, অর্থাৎ হচ্ছে তার যে দুর্দান্ত পারফরমেন্সে ভারত ফাইনালে ফাইনালে উঠেছিল, তার একার অবদানই প্রায় পঞ্চাশ পার্সেন্টের ওপর।
মোহাম্মদ মোহাম্মদ শামি।
ঠিক ইউসুফ পাঠান, ইরফান পাঠানেরও অবদান ভারতীয় ক্রিকেটে যথেষ্ট আছে। তো ভারতীয় বাসীরা এবং ভোটাররা এটা কিন্তু মনে রাখবে, এবং সেই জায়গা থেকে অন্যান্য যে প্রার্থী আছে তাদের ভ্যালুটা স্বাভাবিকভাবেই অনেক কমে যাবে। এটা প্রতিভা, এবং তৃণমূল কংগ্রেস তাকে পেয়ে এবং তিনি যে ক্যান্ডিডেট হয়েছে, ইউসুফ পাঠানকে প্রতি আমরা কৃতজ্ঞ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, মমতা বন্দ্যোপাধ্যায় কৃতজ্ঞতা জ্ঞাপন করি, তাকে প্রার্থী হিসেবে রাজি করাতে গেছে বলে।
দাদা,
প্রচারের মূল এজেন্ডা কি আপনাদের?
দেখুন, প্রচার তো এটা এবার রাজনীতিকতা, প্রচারটা এবার কি, বহরমপুরে ধরুন আমরা বহরমপুর সহ বিভিন্ন জায়গায় আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক কাজ, অবশ্যই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার যা বেনিফিশিয়ারি আছে, এটা তো অধীর চৌধুরী দেয়নি, বিজেপিও দেয়নি, এটা আমরা মিটিংয়ে বলব।
আজকে যদি আমাদের এটা তো মেন কাঠামো, সংগঠন কাঠামো, এই এত লোকজন দাঁড়িয়ে আছে, এটা তো ধরুন হচ্ছে কে ক্যান্ডিডেট জানতো না, এটা কারোর কারোর মধ্যে মধ্যে কোনো কোশ্চেন হচ্ছে একটা আগ্রহ থাকে, কিন্তু সেটা একদিন থাকে, তারপর প্রার্থী যেই হোক না কেন নেমে যায় সঙ্গে সঙ্গে। তা সেই জায়গা থেকে এই আগ্রহটা আপনার আছে কেন? কারণ তৃণমূল কংগ্রেস বারো বছর থেকে সার্বিক যে সার্ভিস দিচ্ছে, সার্বিক যে মানুষের জন্য কাজ করছে, তার যে কম্প্যাক্ট সংগঠন, এই কম্প্যাক্ট সংগঠনটাই আজকে আপনার তৃণমূল কংগ্রেসের জয়ের মূল হাতিয়ার। এটা ঠিক ইউসুফ পাঠান মানে সম্মান জানিয়েই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক যদি মজবুত জোর, মানে সাংগঠনিক শক্তি যদি মজবুত না থাকতো, তাহলে পরে হয়তো মানে আমরা এই কথাটা বলতে পারতাম না যে দু লাখ ভোটে জিতবে। সেখানে অধীর চৌধুরীকে এত মানে আপনার এত ব্যাকফুটে যেতে হতো না তার প্রেস মিডিয়াতে, যে খুব হতাশগ্রস্ত হয়ে যে তার ক্যালকুলেশন সব পাল্টে গেল ওখানে। তো এটা ধরুন তৃণমূল কংগ্রেস শক্তির জন্যই সম্ভব হচ্ছে। সব কিছু মিলে সার্বিক জয়টা শুধু সময়ের অপেক্ষা।
দাদা, দু হাজার সাত এবং দু হাজার এগারো ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয়ী ক্রিকেটার এবছর বহরমপুরের প্রার্থী।
বিজেপি তার
হুম
ক্রিকেটের দুনিয়ায় কি বহরমপুরের ছেলে মেয়েদের নাম উঠে আসবে মনে হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, একজন স্পোর্টসম্যান যখন আসবে, স্পোর্টসম্যানরা কখনো খারাপ হয় না, যে যে কোনো দলের হোক না কেন।
একটু ব্যাকে নিন, আপনার ফোনটা একটু ব্যাকে নিন, আমার ক্যামেরা এসছে।
মোহাম্মদ আজহারউদ্দিন কংগ্রেস দলের সাংসদ ছিলেন, তিনি স্পোর্টসম্যান মানে তার স্পোর্টসম্যান স্পিরিট থাকে, তার পরিধি এত বেশি থাকে, তিনি বিভিন্ন দেশ বিদেশের লোকের সঙ্গে পরিচয় করছে, খেলছে, দেশের একশো কোটি জনতার চাপ নিচ্ছে, তার ভালোটাও জানে মন্দটাও জানে, কিন্তু এত প্রেশারের মধ্যে থাকে, তারা জানে যে তাদেরকে তাদের চাকরি ওটা এটা পুরোটাই হচ্ছে তাদের একটা প্যাশান, তাদেরকে মানুষকে আনন্দ দিতে হবে এবং এই জায়গায় নিশ্চয়ই চাপ থাকে, কিন্তু তারা সমস্ত তাদের সহ্য শক্তি এতটা বেশি, একশো কোটির লোকের যে চাপ নেয় সে ষোলো লাখ লোকের ভোটারের চাপ নেওয়া কি এমন কঠিন ব্যাপার, ওটা কোনো ফ্যাক্টরি না। সেই জন্য স্পোর্টসম্যান স্পিড স্পিড স্পোর্টসম্যান সুলভ স্পিড নিয়ে হচ্ছে তারা ইয়ে করবে, লড়াই করবে এবং লড়াইয়ের সেই কাঠামো রেডি করা আছে, সেই কাঠামোর মধ্যে দিয়ে আমরা সবাই কাজ করব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং জয় আমাদের সুনিশ্চিত।
বিজেপি তার বক্তব্যে বলছে যে নির্মল সাহা ভূমিপুত্র, অন্যদিকে বহিরাগত ইরফান ইউসুফ পাঠান, আর একদিকে পাঁচবারের জয়ী সাংসদ অধীর চৌধুরী।
ইউসুফ পাঠান,
সেখানে কি কি কতটা ফ্যাক্টর হতে পারে তৃণমূল কংগ্রেস?
নির্মল সাহা তো এবার প্রথম ক্যান্ডিডেট হলো, এবং হচ্ছে ওই অধীর চৌধুরী হচ্ছে পাঁচবারের সাংসদ ছিল। তো অধীর চৌধুরী পঁচিশ বছরের সাংসদ আর নির্মলদা নতুন ক্যান্ডিডেট হওয়াতে তার আগে বহরমপুরের মানুষ, আমি বহরমপুরটাই বলছি বা পশ্চিমবঙ্গের মানুষ যে যে পরিষেবাগুলো পেয়েছে, তার অন্যতম হচ্ছে আপনার কন্যাশ্রী, প্রথম মডেলগুলো বলি, রূপশ্রী, তার অন্যতম হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে আপনার Swasthya Sathi card reforms, economical reforms হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। তো এগুলো তো ওনারা সাংসদ অধীর চৌধুরী ছিলেন। নির্মলদাকে আমি বলবো না, কারণ নির্মলদা একটা দলের হয়ে দাঁড়িয়েছে, তিনি দক্ষ চিকিৎসক, আমি তার ক্ষেত্রে হচ্ছে রাজনৈতিক মন্তব্য করবো না, তাকে রাজনীতি আমি দেখিনি তো সেই জন্য মন্তব্য করবো কীভাবে। তো অধীরবাবু যে ছিলেন এখানে, তো থাকার ফলে তিনি কি এগুলো দিতে পেরেছিলেন বহরমপুরের মানুষকে বা বহরমপুর লোকসভার মানুষকে? এই প্রশ্নটা আমার থাকলো। তিনি যদি এই সার্ভিসগুলো দিতে পারছেন, তিনি তো গভর্নমেন্টে ছিলেন দু হাজার তিন টু দু হাজার চোদ্দো সেন্ট্রাল গভর্নমেন্টে, তিনি তো তখন অ্যালি গভর্নমেন্ট ছিল, তখন তো যৌথ গভর্নমেন্ট ছিল। যৌথ গভর্নমেন্টের মধ্যে যে সুবিধাগুলো যেগুলো পাওয়ার কথা সেগুলো তো এখানকার মানুষজন apart from Congress, apart from B J P, apart from C P M পেয়েছে। সে তখন তো কংগ্রেসের এত, তৃণমূলের তো স্ট্রাকচার ছিল না, তৃণমূলের এত এমএলএ ছিল না, তৃণমূলের এত নেতামন্ত্রী ছিল না, তৃণমূলের পৌরসভা ছিল না, ছিল তো কংগ্রেসেরই ছিল। তাহলে তো এই সার্ভিসগুলো কার দ্বারা পেলো? মমতা ব্যানার্জি দ্বারাই পেয়েছে। অর্থাৎ মানুষের জন্য কাজ করা শুধু চেয়ার থাকলে হবে না, মানুষের জন্য কাজ করার জন্য যে ইচ্ছা শক্তি দরকার সেটা মমতা ব্যানার্জির যে পরিমাণে আছে সেই পরিমাণে ইচ্ছা শক্তি অধীরবাবু কোনোদিনই ছিল না। অধীরবাবু রাজনীতি মূলত করতেন নিজের ব্যক্তিগত মানে ব্যক্তিগত কিছু পলিসির ওপর। তাকে ক্ষমতায় থাকতে হবে, তিনি সম্রাট রাজা, তিনি এই জায়গা থেকে তিনি হচ্ছে রাজনীতিটা করতেন। তার সাম্রাজ্য বিস্তার করতে হবে, তার সাম্রাজ্যকে ধরে রাখতে হবে। রাজ গণতন্ত্রে রাজতন্ত্রের কোনো জায়গা নেই। যার সম্রাট ভেঙে গেছিল রাশিয়ায়, ইউএসএ আপনার হয়েছিল, আপনার বিভিন্ন রকমভাবে আজকে যে বিভিন্ন সাম্রাজ্য, এক সময় আপনার নাৎসি আন্দোলন হয়েছিল জার্মানে, সেখানে হচ্ছে আপনার ভেঙে গেছিল। পৃথিবীর কোনো ইতিহাসে আপনার ডিক্টেটরশিপ হিটলার ভেঙে গেছিল, অতিশক্তিমান। তাহলে রাজতন্ত্র চলে না কোনো জায়গায়, তা সেটা এবার হাড়ে হাড়ে হচ্ছে টের পাবে
লড়াই কার সঙ্গে, বিজেপি না কংগ্রেস?
বিজেপির সঙ্গে।
কার্যত প্রচার কিন্তু বহরমপুর শহরে ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর ইতিমধ্যে কিন্তু দেওয়াল লেখন দেওয়াল লেখন চলছে। এই মুহূর্তে কিন্তু নাড়ুগোপাল মুখার্জি।